শুভ দুপুর বন্ধুরা, পুষ্পা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ডিমের পোচ কষা। তার জন্য প্রথমে আমি সব মশলাগুলো কেটে নিচ্ছি। প্রথমে কেটে নিচ্ছি আদা, তারপরে কেটে নেব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা বাটবো না, পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি ভালো করে ঝিরি করে। একটু ধনে পাতাও কুচিয়ে নিচ্ছি, এটা আমার রান্নার লাস্টে লাগবে। আমি রসুন কটা আগেই ছুলে নিয়েছিলাম। এবার আমি বেটে নেব। প্রথমে বাটছি আমি লঙ্কা। লঙ্কাটাকে একদম মিহি করে বাটবো। বেটে ওর মধ্যেই আমি দিয়ে দেবো আদা আর রসুন একসাথে মিক্সড করে মশলাটাকে আমি বেটে নিচ্ছি। মশলাটা আমার প্রায় বাটা হয়ে গেছে। এবার আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি ডিমগুলোকে একটা একটা করে পোচ করে নেব। এবার আমি একটা ডিম ফাটিয়ে কড়াইতে দিয়ে দেব। দিয়ে ওটাকে আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে ভেজে নেব। অনেকে ডিমে নুন দেয় না, আমি এক চিমটি নুন দিয়ে দেবো, টেস্টটা ভালো আসবে। তার জন্য আমি এক চিমটি নুন দিয়ে দিয়েছি। আমার এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এরম করে আমি প্রতিটা পোচ ভেজে নিয়েছি। আমি 4টে ডিমের পোচ করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে জিরেটাকে একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো কেটে রাখা সেই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু করে জল অ্যাড করব আর মশলাটাকে ভালো করে কষাবো। এবার আমি টমেটো দিয়ে দিলাম কেটে রাখা। টমেটোটা দিয়েও ভালো করে কষাবো। মশলাটা কষাবো একটু সময় নিয়ে। এবার আমি ওই মশলা থালা ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। মশলা দিয়ে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষে যেতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে তার মধ্যে আবার দিয়ে দেবো হলুদ। হলুদটাও আমি সেই পরিমাণ মতনই দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে সময় নিয়ে কষে নেব, কেন তরকারিটা হতে বেশি সময় লাগবে না, তাই মশলাটাকে ভালো করে কষে না নিলে তরকারিটার টেস্টও হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। ডিমের পোচে সব মশলা আমি দিয়ে দিয়েছি, আর কোনো মশলা এতে পড়বে না। এটাই এবার নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। কষাটা আমার হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি এক এক করে আমার ভেজে রাখা সেই পোচগুলো দিয়ে দেবো। পোচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে দেবো ঝোলের সাথে। মিশিয়ে আরও কিছুক্ষণ একটু জাল করে নেবো। যেহেতু কষা কষা হবে, ঝোলটা একটু টানিয়ে নেব। ঝোলটা আমার প্রায় টেনে এসেছে। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ডিমের সাথে ধনে পাতাগুলো মিশিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা like করে দেবেন, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি ডিম পোচ কষাটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি, এটা খাওয়ার জন্য এখন পুরোপুরি রেডি। আমি গরম গরম ভাতের সাথে ডিম পোচ কষা দিয়ে আজকে পরিবেশন করলাম। এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায় আর খেতে দুর্দান্ত টেস্ট হয়। আপনারাও এইভাবে ডিম পোচ কষা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।